তো বড় ভাই এসেছে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য আমাদের এখানে, বড় ভাইয়ের বাড়ি নওগাঁতে। তো বড় ভাই ওয়েল্ডিং টেস্ট দিক, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ভিডিও থেকে।
বড় ভাই কথা বলেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মিরাজুল ইসলাম, আমি আসছি নওগাঁ থেকে।
ওয়ালাইকুম সালাম। তো আসছেন কোথা থেকে? আচ্ছা, নওগাঁ থেকে আসছে। কাজ শিখছেন কোথায়?
কাজ শিখেছি বলতে ট্রেনিং সেন্টারও শিখেছি সরকারি, আর এ বাদে তো ওয়ার্কশপে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা
তো এই এক্সপিরিয়েন্স মোটামুটি এক বছর প্লাস।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য, তো দেখা যাক কি অবস্থা করে, অবশ্যই দেখাবো।
ঠিক আছে।
তো বড় ভাই কারেন্ট চেক করে নিছে। আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু কয়েকটা ভুল করছে বড় ভাই। বড় ভাই কারেন্টটা যে চেক করছে, এটা ফ্ল্যাটে কারেন্ট চেক করছে, আর ওয়েল্ডিং ওয়েল্ডিং করবে কিন্তু ভার্টিক্যাল।
ঠিক আছে, চলবে।
তো ফ্ল্যাটে যদি আপনি ওয়েল্ডিং চেক করেন আর ভার্টিক্যাল ওয়েল্ডিং করতে যান, তাহলে কিন্তু কখনোই হবে না। সবসময় আপনারা ভার্টিক্যালে ওয়েল্ডিং যখন করবেন, তখন অন্য কোথাও একটা কটপিস হোক আর আলাদা কোথাও হোক, সেই ভার্টিক্যালেই কারেন্টটা সেভ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার খুব সুবিধা হবে। আর ভাইটা কিন্তু ট্রেনিং সেন্টারে কাজ শিখছে যদিও, তো ট্রেনিং সেন্টারে কাজ শিখলে মোটামুটি অন্য এক জায়গার থেকে আইসা টেস্ট দিলে একটু খারাপ হয়, সেটা ব্যাপার না, সেটা আমরা জানি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে বড় ভাইটা ফোর মিলি রড এর আগে মানে অভ্যস্ত না, কারণ সব তো থ্রি পয়েন্ট টু এর ট্রেনিং সেন্টারে যারা কাজ শেখায় তখন থ্রি পয়েন্ট টু দিয়ে কাজ শেখায়, তো এখানে কিন্তু ফোর মিলি। আর আপনি এক রড ওয়েল্ডিং করতে করতে যখন হঠাৎ করে যখন আরেকটা রড, বড় রড বা মানে আপনি আনইজি ফিল করবেন, এটা একদম স্বাভাবিক। তো এই আমি ভিডিওটা করছি যেন আপনারা এখান থেকে শিখতে পারেন। আরেকটা ব্যাপার আছে, এই যেখানে টেস্ট দেন, যেখানে যাই করেন, অবশ্যই আগে জিজ্ঞেস করবেন ভাই এটা কী ধরনের ওয়েল্ডিং মানে এখানে চায়। প্রত্যেকটা ধরন জায়গার ওয়েল্ডিং প্রত্যেক রকম, সব একরকম সব জায়গায় ওয়েল্ডিং চায় না। পাইপ লাইনের ওয়েল্ডিং একরকম, তারপরে এরকম বিমের ওয়েল্ডিং একরকম, অন্য মানে প্রত্যেকটা ওয়েল্ডিং একরকম ওয়েল্ডিং সব সব জায়গাতে হয় না। তো কোন কয় ফাঁসে ওয়েল্ডিং হবে এগুলো অবশ্যই জিজ্ঞেস করে টেস্ট দিতে গেলে এগুলা এগুলা বুঝবেন বা এগুলা জেনে আগে জেনে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। তো বড় ভাই আসছে, মোটামুটি হাত এতটা মানে পাকা না, যেটা আমি বুঝতে পারতেছি, কারণ ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছে। দেখেন কী অবস্থা, কারণ কারেন্টেরও প্রবলেম ছিল।
এটা যখন মোটা হইব না তখন এটা ওয়েল্ডিং হ্যাঁ, এটা মোটা করা যাবে।
আর কারেন্টটা অবশ্যই আমি যেটা বললাম যে ফ্ল্যাটে কারেন্ট যদি আপনি ভার্টিক্যালে করতে যান তাহলে কখনোই হবে না।
ফোর মিলি ছাড়া কোনো রড ওয়েল্ডিং হবে না।
আপনি ভার্টিক্যাল ওয়েল্ডিং করবেন যখন, তখন ভার্টিক্যালে কারেন্ট অন্য একটা কট পিসে ভার্টিক্যালে কারেন্টই সেভ করতে হবে। যদি আপনি ফ্ল্যাটে, ভাইটা কিন্তু ফ্ল্যাটে সেভ করছে, ফ্ল্যাটে কারেন্ট সেভ করছে আর ভার্টিক্যাল ওয়েল্ডিং করছে, যার জন্য প্রথমে দেখেন কী অবস্থা করছে। তো এরপরে বাকিটুকু তো দেখতেই পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওয়েল্ডিং সবাই করতে পারে। ওয়েল্ডিং এক মাস পনেরো দিন বা দুই মাস একটু মোটামুটি একটু ট্রেনিং করলেই ওয়েল্ডিং সবাই করতে পারে, কিন্তু প্রপার ভালো করে ওয়েল্ডিং কিন্তু সবাই করতে পারে না।
করবেন একটু ওয়েল্ডিং ওয়েল্ডিং এর প্রথম ছিল কারেন্ট কম,
কারণ ওয়েল্ডিংয়ের সোজা ধরে রাখা মানে সোজা ওয়েল্ডিং রড ধরলেই তো রড গলবে, এটা স্বাভাবিক, কিন্তু ওয়েল্ডিং মানে সঠিক জায়গায় সঠিকভাবে ওয়েল্ডিং করাটা কিন্তু অনেক কঠিন ব্যাপার।
প্রথম কারেন্ট কম ছিল, হ্যাঁ এখনো কারেন্ট কম আছে। আর যে ওয়েল্ডিংটা করছেন এই ওয়েল্ডিংটা দেখেন আপনি ওয়েল্ডিং এর কোনো সমান নাই, ওয়েল্ডিং এর আগে এক রড বেশি আছে, এক রড কম আছে, বেশি কম, এটা ওয়েল্ডিং করতে পারে।
তো এখানে এই ব্যাপারটাই হয়েছে, উঁচা নিচা তারপরে ঠিক মতো রাখতে পারেনি। আর এটা ট্রেনিং সেন্টারের ক্ষেত্রে এরকম হবেই, সমস্যা নাই।
কারেন্টের সমস্যা, কারেন্ট এখনো সমস্যা আছে, কারেন্ট কারেন্ট সমস্যা আছে এখনো।
আর যারা অনেকেই এখানে আসতে চাচ্ছেন যারা, তো মোটামুটি সবাইকে তো আর একসঙ্গে নেওয়া সম্ভব না, তো আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে।
আপনি আপনি কারেন্ট আপনি চেক করে নিয়ে পরে ওয়েল্ডিং করবেন, কারেন্টের সমস্যা আছে।